ও ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কেনেন বাবা, বিশ্বনবী সম্মান আল্লাহ এত দিয়েছেন, রাসূলুল্লাহকে আল্লাহ পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ নবী করে পাঠিয়েছিলেন, ইমামুল আম্বিয়া করে পাঠিয়েছিলেন, শ্রেষ্ঠ বা ডক্টর করে পাঠিয়েছিলেন, শ্রেষ্ঠ ইমাম করে পাঠিয়েছিলেন। পৃথিবীর জমিনে নবীকে আল্লাহ পাক সোজা পথ দেখানোর জন্য পাঠিয়েছিলেন।
এই জন্য আমার আল্লাহ সুন্দর ডাইরেক্ট কোরআনে ঘোষণা দিয়েছে, বান্দা আহ নবী চিন্তা করুনি, মানছে না ছেড়ে দাও, সবাই যে মানবে এটা কথা নয়, কিন্তু ওর ভেতর থেকে যাদের ভেতরে আল্লাহর ভয় আছে তারা নিশ্চয় তারা নত হয়ে সারেন্ডার হয়ে আমার দিকে ফিরে আসবে। হযরতে ওমর ফারুক মেনে নিল, কিন্তু আবু জাহেল মানলো না, আবু বাক্কার মানলো কিন্তু উতবা মানলো না, ওসমান গানি মানলো কিন্তু সাইবা মানলো না, আবু হুরাইরা মানলো কিন্তু আবু লাহাব তো মানলো না। সবাই যে মানবে এটা তো কথা না, কিন্তু তুমি তোমার কাজ চালিয়ে যাও, ওরা যেন বলতে না পারে যেটা আমরা জানি না। মানবে না, করবে না, সেটা আমি আল্লাহ বুঝে নেব। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। স্পষ্টভাবে আল্লাহ ঘোষণা দিয়েছে, মানবে না, শুনবে না, সে দেখে নেব। যারা মানবে না তাদের অন্তরে আমি আল্লাহ সিল মেরে দিয়েছি। যাবে কোথায়? যাবে কোথায়? ওয়ালা সামিহিম, তাদের কানের ওপরে আমি আল্লাহ পর্দা লাগিয়ে দিয়েছি। ওয়ালা আবসারিহিম, চোখের ওপরে গিশাওয়াতুন পর্দা লাগিয়ে দিয়েছি। ওয়ালাকুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে কঠিন কঠিন ভয়ঙ্কর আযাব। তোমার সময় খুব কঠিন সময়, চেহারা ভালো, পোশাক ভালো, ড্রেস ভালো, দাড়ি ভালো, সব ভালো পাওয়া যাবে, কিন্তু আল্লাহওয়ালা ইমানদার মানুষের সংখ্যা কমে যাচ্ছে বাপ, কমে যাবে। বিশ্বনবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছেন, সুন্দর করে ঘোষণা দিয়েছেন। আল্লাহ নবী বললেন, আল মুনাব্বিহাত কিতাবের মধ্যে এসেছে পাঁচটা কথা আমার নবী বলেছেন। আহ একটা লম্বা হাদিস এসেছে আল মুনাব্বিহাত কিতাবের মধ্যে। বিশ্বনবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরি জামানায় আমি রাসূলুল্লাহ বলি পাঁচটা জিনিসের মোহাব্বত তাদের কাছে বেড়ে যাবে। আখিরি জামানায় আমি রাসূলুল্লাহ বলি পাঁচটা কথা তারা ভুলে যাবে, পাঁচটা কথা ভুলে যাবে।
আর পাঁচটা জিনিসের মহব্বত তাদের কাছে বেড়ে যাবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কি পাঁচটা কথা যদি একটুখানি বলতেন। আহ বিশ্বনবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি রাসূলুল্লাহ বলি, পাঁচটা জিনিসের মহব্বত তাদের কাছে বেড়ে যাবে। আখিরি জামানায়, শেষ জামানায় মানুষ পাঁচটা কথা ছেড়ে দেবে, ভুলে যাবে, অথচ যেগুলো দরকার সেগুলোই তারা ছেড়ে দেবে, ভুলে যাবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর কি পাঁচটা কথা যদি একটু বলতেন হুজুর, হুজুর একটু যদি বলতেন।
ও ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কেন বাবা, বিশ্বনবী আমার সুন্দর করে বললেন, এক নাম্বার হলো, নাম্বার ওয়ান হলো, এক নাম্বার হলো, নাম্বার ওয়ান হলো, আমি রাসূলুল্লাহ বলি, পৃথিবীর জমিনে, পৃথিবীর জমিনে বিল্ডিং এর মহাব্বত, বাড়ির মহাব্বত বেড়ে যাবে। পৃথিবীর জমিনে বাড়ির মহাব্বত বেড়ে যাবে, গাড়ির মহাব্বত বেড়ে যাবে, সম্পত্তির মহাব্বত বেড়ে যাবে। অথচ আমি রাসূলুল্লাহ বলি, আখিরাতের কথা তারা ভুলে যাবে।
বিল্ডিং এর মহব্বত বাড়বে, সম্পত্তির মহব্বত তাদের কাছে বাড়বে, কিন্তু আখিরাতের কথা তারা ভুলে যাবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিল্ডিং এর মহব্বত বাড়বে তাদের কাছে, দেখবে কে দাড়িওয়ালা, কে টুপিওয়ালা, কে নেতা, কে হুজুর, কে পীর সাহেব, কে মৌলভী সাহেব, কে ইমাম সাহেব, কিচ্ছু বুঝবে না। বড় বড় বাড়ি নিয়ে তারা মেতে উঠবে। প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বড় বাড়ির কথা শুনলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ খুব নারাজ হয়ে যেতেন, অসন্তুষ্ট হতেন। আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু করুন। ফুটবলের মতো মাঠ কিনে নিয়ে চারিদিকে খালি বড় বড় বিল্ডিং বানানোর কোনো প্রয়োজন নাই, নাই। সাধারণ লোক তো দূরের কথা, এক এক হুজুরের বাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যায়। এ মাথা থেকে তাকাতে হয় ও মাথা পর্যন্ত। কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ হু দাও না রে ভাই, ঘুম পড়ে গেলে নাকি? এক এক মৌলভী সাহেবের বাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যায়, এক এক হুজুরের বাড়ি দেখলে মাথা খারাপ হয়ে যায়। এ মাথা থেকে ও মাথা পর্যন্ত তাকিয়ে দেখতে হয়। বলে কার বাড়ি রে ভাই? বলে ওই হুজুরের বাড়ি। হায় রে হায়। সেদিনে জলসায় গেছি বাপ, এক লোক এসে বলছে, ভাইজান অমুক নেতাকে জানেন আপনি? এই মুশকিল করেছে, নেতাকে জেনে কি করব আমি?
হ্যাঁ বলেন না, ওই নেতাকে আপনি দেখেছেন? আমি দেখেছি মানে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যেহেতু এখন মোবাইলের যুগ, মিডিয়ার যুগ, আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সামনাসামনি দেখিনি বাবু। আর সামনাসামনি যে দেখতে হবে এই আশাও আমার নাই। ও দাঁড়িয়ে মোতা দাঁড়ি কাটাকে দেখার থেকে বরং আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন কোনোদিন আল্লাহর ওলির সঙ্গে দেখা করিয়ে দেয়। কারো বিরোধিতা করতেও চাই না, আর কারো পক্ষপাতিত্ব করে কথাও বলতেও চাই না। আমি চাই একটাই কথা, আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর হাদিস। নবী দায়িত্ব দিয়েছেন, উলামা উম্মতি কাআম্বিয়া বানি ইসরাঈল, আমার উম্মতের হাক্কানি আলেমরা হলো বনি ইসরাঈলের নবীদের ন্যায়। সুতরাং বিশ্ব নবী দায়িত্ব দিয়েছেন, আমার কাজ হলো কিছু রাসূলুল্লাহর কথাগুলো মানুষের সামনে পৌঁছে দেওয়া। তো নেতা দেখে আমার কোনো লাভ নাই। বলেন না ভাইজান, আমি ওই জন্য বলি না। তাহলে কি কারণে বলছেন একটু বলুন, বলুন। না ভাইজান, ওই জন্য বলতে চাইনি, আসলে বিষয়টা একটু অন্যরকম ভাইজান, আমি অন্য একটা কথা বোঝাতে চাইছিলাম। আজ কি বলুন, বলতে চাইছেন কি বলুন ভাইজান? ওই নেতার পাশাপাশি আমার বাড়ি, সে বলছে আমার বাড়ি ওই নেতার পাশাপাশি। তাহলে কি করব আমি? না ভাইজান, আমি সেটা বলছি নি। ওই নেতার খালি সতেরো থেকে আঠারোটা খালি পেট্রোল পাম্প আছে ভাইজান, আমাকে শোনাচ্ছে ভাইজান, শুনেছি নাকি ওর ছাব্বিশ থেকে আঠাশটা খালি ফ্ল্যাট আছে ভাইজান। দেখো, এটা অবাক হওয়ার কিছু নেই, তো কিয়ামতের আলামত। এক এক নেতা ছাব্বিশ থেকে আঠাশটা ফ্ল্যাট, পেট্রোল পাম্প, এসব গল্প শুনে তো লাভ নাই। সোশ্যাল মিডিয়ায় তো সব ভাইরাল হচ্ছে, কথা ঠিক কিনা? সোশ্যাল মিডিয়ায় তো সব কথা ফ্ল্যাশ হচ্ছে। এ ছাব্বিশটা আঠাশটা ফ্ল্যাটের কথা তুমি কি শোনাচ্ছ? এক এক নেতা হাজার, দু হাজার, পাঁচ হাজার, সাত হাজার কোটি টাকারও মালিক আছে। তাদের টাকা পয়সার কোনো মা বাপ নাই, তাদেরকে তো খেটে ইনকাম করতে হয় না, তারা দুর্নীতির সঙ্গে ইনভলভ, তারা মানুষের মেরে নেয়, রক্ত শোষণ করে, এমন মানুষই আজকের দিনে বেশি। ভাইজান, আমি এই জন্য একটু বোঝাতে চাইছিলাম, ভাই মন খারাপ করার কিছু নেই, মনে রেখে দিও, একটা ইমানদারের সম্মান আল্লাহ এত দিয়েছে, যতদিন ওই ইমানদারটা পৃথিবীর জমিনে থাকবে আল্লাহ তারও সিলাই কিয়ামত পর্যন্ত করবেন না। একটা আল্লাহর ওলি যদি আল্লাহর ওলি হয়ে পৃথিবীর জমিন থেকে ইমানদার হয়ে যদি আল্লাহ তার ইমানের সঙ্গে মওত দেন, আল্লাহ তাকে সোনার আর রূপার দিয়ে বাংলো বানিয়ে আল্লাহ গিফট করবেন বলে ওয়াদা দিয়েছে। তোমার নেতা যত বড়ই বাড়ি করুক না কেন রূপরির সোনারির দিয়ে বাড়ি বানাতে পারবে না, কিন্তু আমার আল্লাহ জান্নাতে বাংলো দেবেন, রূপরির সোনারির দিয়ে আল্লাহ বাংলো বানিয়ে দেবেন বলেছে। হোক না কি হবে?
বিশ্বনবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি রাসূলুল্লাহ বলি আখিরি জামানায় বিশ্বনবী বললেন, কি বললেন? বিল্ডিং এর মহব্বত বেড়ে যাবে, ঘন ঘন তারা বাড়ি বানাবে। বিশ্বনবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, তারা এত বড় বড় বিল্ডিং করবে, বাঁচবে কদিন? আল্লাহর নবী বলেন তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, বড্ড জোর আশি বছর, এর বেশি নয়। সাহাবীরা অবাক হয়ে গেলেন, হতভম্ব হলেন। এই তিরিশ বছর চল্লিশ বছর বাঁচবে বলে হুজুর বিল্ডিং বানাবে তারা? বলে বিল্ডিং কি বলছো, অট্টালিকা বানাবে, আকাশ ছোঁয়া বাড়ি বানাবে। কলকাতার ওপর দিয়ে যখন আমরা দাওয়াতে যাই, উফ, জানালা দিয়ে মুখ গলিয়ে তাকাতে হয়, তো বাড়ি দেখি আল্লাহ আকাশ ছোঁয়া বাড়ি, বিল্ডিং হচ্ছে। মাঝে মাঝে ভাবি, আরে না জানি আমার আল্লাহ কখন আবার ভূমিকম্প দেবেন, সব দুমদারাক্কা সব পড়বে, খালি আওয়াজ হবে। কথা কন, হ্যাঁ আল্লাহ। সেই সময়কার সাহাবীরা, সেই সময়কার মানুষেরা অনেক দিন করে বাঁচত, একশো বছর, দেড়শো বছর, দুশো বছর, তিনশো বছর, পাঁচশো বছর, সাতশো বছর, হাজার বছর, নশো বছর করে বাঁচত। সাহাবীরা অবাক হয়ে গেলেন, মাত্র তিরিশ বছর বাঁচবে, চল্লিশ বছর? আল্লাহ নবী বলেন তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর করে বাঁচবে, অথচ তারা এত বড় বড় বাড়ি বানাবে। সাহাবীরা সেই সময়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, এত বড় বাড়ি বানাবার তো কোনো যুক্তি ছিল না হুজুর। আল্লাহ নবী বলেন, তোমরা যদি হতে কি করতে? সাহাবীরা বলে, হুজুর, আমরা গাছতলার নিচে বসে বসে তসবিহ পড়ে একটা ছোট তিরপল মাথায় খাটিয়ে দিয়ে হুজুর জীবনগুলোকে কাটিয়ে দিতাম। আজকের দিনে যদি কোনো সাহাবী হুজুর, তাবেঈন হুজুর, তাবে তাবেঈন হুজুর, আল্লাহর ওলি বেঁচে থাকতো, আজকে দাঁড়িয়ে মোতা প্যান্ট শার্ট পরা মানুষগুলো তাদেরকে দেখলে পাগল মনে করতো, বলতো এরা মডার্ন হতে পারে না, আপডেট হতে পারে না। কথা বুঝতে পারছেন না? আর আজকের দিনে কোন আল্লাহর ওলি যদি বেঁচে থাকতো, দাঁড়িয়ে মোতা, গোপ কাটা, দাড়ি কাটা, প্যান্ট পরা, শার্ট পরা, দাঁড়িয়ে মোতা, পানি ছাড়া পেচ্ছাপ করা, এই মানুষগুলোকে দেখলে বলতে এরা ম্যাড হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তারা এদেরকে ভাবতো পাগল, এরা তাদেরকে ভাবতো পাগল, যারা আপডেট হতে পারেনি, মডার্ন হতে পারেনি। মডার্ন চেহারা কই, ড্রেস কই, গেটআপ কই? কথা বুঝতে পারছেন? খালি ওপরটা ঝিকঝাক, কিন্তু ভিতরটা সব ফাঁকা, কিচ্ছু নাই। যেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এক টুকরো গোশতের টুকরো ভালো, গোটা শরীর ভালো।
সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর এক টুকরো গোশতের টুকরো ভালো, সব ভালো? আল্লাহ নবী বলেন, হ্যাঁ সব ভালো। বলে কোন গোশতের টুকরো? আল্লাহ নবী বলেন, আলা ওয়াহিয়াল কলব, এই ভিতরটা ভালো, অন্তরটা ভালো। আমি রাসূল বলি সব ভালো। আজকে দেখুন বাইরের ফেস সব ভালো হয়ে গেছে, কিন্তু ভিতর তার খারাপ।
আমি ত্রিপুরায় জলসায় যাচ্ছি, হায় রে হায়, এরোপ্লেনে উঠবো, এয়ারপোর্টে গিয়ে এরোপ্লেনে উঠবো, মনে মনে ভাবলাম একটু টয়লেট ইস্তেঞ্জা সেরে নি, কেন এক্ষুনি তো প্লেনে উঠে যাব, ফ্লাইটে উঠবো, তো অন্তত ফ্লাইটে ওঠার আগে একটু অন্তত কাজ সেরে নেওয়াই ভালো। টয়লেটে গেছি, ইস্তেঞ্জা করে পানি ব্যবহার করেছি, দেখি ভিতরটা খুব দুর্গন্ধ লাগছে। কি ব্যাপার, এয়ারপোর্টের মতো জায়গায় এখানে টয়লেটের ভেতরে দুর্গন্ধ হবার তো কথা না, সবই তো পরিষ্কার পরিচ্ছন্ন, সবই তো ঠিক আছে। পাশে দেখছি ও বাবা, লম্বা টিস্যু ঝোলানো আছে, টিস্যুর পাশে দেখছি একটা ডাস্টবিন ডাব্বা মতো ফেলা আছে। ও আল্লাহ, দেখছি টিস্যু ব্যবহার করেছে, পেছন মুছেছে আর ডাব্বাই ফেলেছে। কথা মনে বুঝতে পারলেন না? এরা হচ্ছে মডার্ন, আপডেট হতে শিখেছে, মানে পায়খানা নিয়ে ঘুরে বেড়ায়, টিস্যু ব্যবহার করছে, পানি ব্যবহার করে না, মডার্ন হয়েছে তারা। পায়খানা করে পানি পর্যন্ত নেয় না, বাহাতকে কাজে লাগায় না, টিস্যু ব্যবহার করছে, পায়খানা মুছে নিয়ে ডাস্টবিনে ফেলছে। এরা হচ্ছে সমাজের মডার্ন, এরাই হচ্ছে নেতৃত্ব দেবে। ওফ, আমি অবাক হয়ে গেলাম, হতভম্ব হলাম, এই কি রে বাবা, এদের চেহারা দেখলে মনে হয় বাপ রে বাপ, কে দাঁড়িয়ে আছে একজন, পা থেকে মাথা পর্যন্ত এক কালারের ড্রেস, যেমন কোট তেমন টাই, তেমন জিন্সের প্যান্ট, লিল্লাল চুল, ঘাচ কাটা চুল, ডিজাইন করা চুল, গোল গোল চেহারা, ওজন একশো কিলোর ওপরে। তুই এই লোকগুলো আবার যেমন এই লোকগুলো পানি পর্যন্ত ব্যবহার করে না, পায়খানা করছে আর মুছছে, টিস্যুতে ফেলছে। মনে পড়ে গেল রাসূলুল্লাহর কথা। আরে রাসূলুল্লাহ বলেছিলেন ভিতর সব অন্ধকার হবে, খারাপ হবে, খালি বাইরের পেজ ভালো হবে।
আল্লাহ দেখবেন কি, ইন্নাল্লাহ লা ইয়ানজুলা সূরাতিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ দেখবেন
নিশ্চয় তাদের অন্তরগুলো আমার আল্লাহ দেখে নেবেন।
আল্লাহ চেহারা দেখবেন না, গেটআপ দেখবেন না, ফেস দেখবেন না, লুক দেখবেন না, লা ইয়ানজুরু
দেখবেন না, ইলা সূরাতিকুম সূরাত
দেখবেন কি, ওয়ালাকিন ইয়ানজুরু কুলুবিকুম ওয়া আমালিকুম, দেখবেন কেবলমাত্র মানুষের অন্তর আর কর্মটা দেখে নেবেন। পৃথিবীর জমিনে পঞ্চাশ বছরের জিন্দেগি কর্ম ভালো ছিল, সাথে তার অন্তর ভালো ছিল, ব্যাস অন্তর ভালো ছিল, কর্ম ভালো ছিল, আল্লাহ বলবেন ওই বান্দাটাই আমার কাছে ভালো বান্দা। একটু জোর করে বলতে পারেন না?
আর আজকে আপনি একটু মেলান, যদি এই জায়গাটা ভালো হয়ে যেত পৃথিবীর জমিনে কোনো আর অন্যায় থাকতো? হ্যাঁ, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, ইমাম সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, হুজুর সাহেব, হাজী সাহেব, গাজী সাহেব, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, ঠেলাওয়ালা, মূলওয়ালা, কলাওয়ালা, আলুওয়ালা, যে সাহেব যে ওয়ালাই বলেন না কেন, এই জায়গাটা খারাপ বলি তো ফেতনা। কথা বলেন না কেন আপনারা? কথা ঠিক বলছি না ভুল বলছি? চেহারা দেখলে জান ঠান্ডা হয়ে যায়। পরে মাচায় বসে বসে এমন কিলিকবাজি করে দিল, দুটো দলের দুটো বাড়ির মধ্যে মারামারি লাগিয়ে দিল। কে মারামারি লাগে বলে? ওই দাঁড়িওয়ালাটা।
আহ ও ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা, বিশ্বনবী আমার সুন্দর করে বললেন, এ আমার সাহাবীরা, এ আমার সচরণ চনেরা, আমি রাসূলুল্লাহ বলি, এক নাম্বার হলো দুনিয়ার জমিনে বিল্ডিং এর মহব্বত ভুলে যাবে। আমি রাসূলুল্লাহ বলি, আখিরাতের কথা তারা ভুলে যাবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো এক নাম্বার হলো, দ্বিতীয় নাম্বারটা কি বলে, দু নম্বরটা কি বলেন? আল্লাহর নবী সেই সময় বললেন, এ আমার সাহাবীরা শুনে কেন, আমি রাসূলুল্লাহ তোমাদের আর একটা কথা বলে দিই। দ্বিতীয় নাম্বার, দু নাম্বার হলো, দ্বিতীয় নাম্বার হলো, দু নাম্বার হলো পৃথিবীর জমিনে দ্বিতীয় নাম্বার হলো দুনিয়ার হিসাব তাদের মধ্যে থাকবে, আখিরাতের হিসাব তারা ভুলে যাবে। দুনিয়ার জমিনে সব হিসাব তাদের মধ্যে থাকবে। একটা বাড়ি বানালেও মনে রেখে দিও, রাজমিস্ত্রি হিসাব তাদের কাছে থাকবে, পাথর মিস্ত্রি লাগালে সেই হিসাবও থাকবে, একটা বাড়ি বানালে রাজমিস্ত্রি হিসাবও থাকবে। শুধু তাই নয়, একটা টিউশন মাস্টার যখন টিউশন পড়ায়, কোন ছাত্রটা বেতন দিয়েছেন কেউ দেয় না, কোন মাসটা সে দেয় না, কোন মাসে সে দিয়েছে, কোন মাসটায় দেয় না, ডিউ আছে, সব কিছু মনে রেখো, তাদের কাছে হিসাব থাকবে। কিন্তু আমি রাসূলুল্লাহ বলি, আখিরাতের হিসাব ভুলে যাবে। যেদিন আমার আল্লাহ কাফনকে বানাবেন কাগজ, শাহাদাত আগুনকে বানাবেন কলম, লেখো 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 লেখো। চল্লিশ বছর পৃথিবীর জমিনে ছিলে, কি করে চলে কম? নাবালক থেকে সাবালকের কাঁধায় যখন পা দিয়েছ, সাবালকের খাতায় যখন পদার্পণ করেছিলে সেইখান থেকে তুমি লেখো লেখো পৃথিবীর জমিনে কি করেছো। ষাট বছরের খাতায় লেখো, আশি বছরের জিন্দেগি। এই কাপড়কে আল্লাহ বানাবেন কাগজ, সাদা আগুলকে বানাবেন কলম। লেখো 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 লেখো, সেই দিনের কথা দেখবে পৃথিবীর জমিনে মানুষ ভুলে যাবে।
কথা বলে মনে আছে? পৃথিবীর হিসাব সব ঠিক আছে, আখিরাতের হিসাব আর মনে আছে আমাদের? হ্যাঁ, যে মরে সে বুঝে। বিড়ির টান মারতে মারতে কবরস্থানে যাচ্ছে খাটিয়ার পেছনে, কেউ খৈনি মুলতে মুলতে, কেউ তেরঙ্গা ঢালতে ঢালতে, খালি একটাই কথা মনে করে ওর হায়াত ও গেছে, আমার টাইম আছে। কদিন মাস্তানি, কদিন যাদের জন্য জান্নাত কনফার্ম, জান্নাত যাদের জন্য আল্লাহ কনফার্ম করে দিয়েছিলেন, বিশ্বনবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে ঘোষণা দিয়েছিলেন, বিশ্বনবী ঘোষিত জান্নাত যাদেরকে বলে দিয়েছিলেন, তারা পৃথিবীর জমিনে কেঁদে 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 বুক ভাসিয়েছে। তিনি যখন কবরের সামনে যেতেন এত কাঁদতেন, দুটো চোখ দিয়ে পানি ঝরে গিয়ে টসটস করে দাড়ি মোবারকগুলো ভিজে গিয়ে জমিনের উপরে পানি পড়তো। অন্য সাহাবীরা বলেন, ও রাসূলুল্লাহ সাহাবী, আপনি এত কাঁদেন কেন? আল্লাহ তো আমাদের জন্য কোনো চিন্তা, বিশ্বনবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনাকে বলেছে হুজুর, যখন জান্নাত জাহান্নাম আর ওয়াজ শোনেন তো এত কাঁদেন না হুজুর, নবীর দরবারে থাকলে তো এত কাঁদেন না, কবর দেখলে এত কাঁদেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বললেন, দেখো আমি রাসূলুল্লাহর মুখে শুনেছি কবর হলো পরকালের ঘাঁটি সমূহের মধ্যে প্রথম ঘাঁটি, যে কবরের ঘাঁটিতে পার হবে পরকালে সব ঘাঁটিতে সে পার হয়ে যাবে, আর পর মধ্যে প্রথম ঘাঁটি, আর এই কবরের ঘাঁটিতে যে আটকে যাবে সব জায়গায় সে আটকে যাবে। বাপ মরে যাচ্ছে, কোনো খবরই নাই। একচল্লিশে একটা লম্বা চালের বিরিয়ানি দিয়ে ভালো একটা তাগড়া গরু কিনে বাবুর্চিখানায় পায়ের ওপরে পা দিয়ে সিগারেটের টান মেরে মুরব্বী চাচা যখন যায় জিজ্ঞাসা করে, চাচা বিরিয়ানি কেমন হয়েছে বল। না বাবু না বাবু, তোর মতো কেউ পারে? তোর আল্লাহ মন দিয়েছে, ধন দিয়েছে, ধন দিয়েছে, মন দিয়েছে, দান দিয়েছে, টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, তুই তো সব দিক দিয়ে আগিয়ে, তোর সঙ্গে কেউ পারে? চাচা সকাল থেকে খাওয়ানো চলছে, চাচা দোয়া করো, দু হাজার লোকের ইন্তজাম করেছি চাচা, বিশ্বাস করো চাচা, খালি গরুটাই নিয়েছি চাচা এক কুইন্টাল তিরিশ কিলো চাচা, সাড়ে বাষট্টি কিলো ওজন চাচা, খাক না কত খাবে, এই এক কুইন্টাল তিরিশ তিরিশ কিলো ওজন চাচা, সাড়ে বাষট্টি হাজার টাকা দাম, খাক না কত খাবে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জারা কবরা আবাইয়া ওয়া হাদিমা ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা বাররান।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে নেক ছেলেটা মা বাপের কবরটা জুম্মার দিনে একটু জিয়ারত করলো, দুটো চোখ দিয়ে পানি ঝরিয়ে দিল, আমি রাসূলুল্লাহ বলি ওই মা বাপের কবরটা আল্লাহ নূর দিয়ে ভরিয়ে দেয়, ওই ছেলেটার জীবনে জিন্দেগির গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। শুধু তাই নয়, ওই ছেলেকে আল্লাহ কবুল করে নিয়ে নেক বান্দাদের মধ্যে আমার আল্লাহ শামিল করে নেয়। বানু সালমা গোত্রের একজন মানুষ এলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, পিতামাতা যখন আল্লাহর ডাকে সাড়া দেয়, তাদের মৃত্যুর পরে করণীয় অবশিষ্ট কাজ কি কিছু থাকে? আল্লাহ নবী বললেন পাঁচটা কাজ থাকে, পাঁচটা। মা বাবা মরে যাওয়ার পরেও পাঁচটা কাজ থাকে, আল্লাহ নবী বললেন। আর আমরা একটা দেরাদুন চালের বিরিয়ানি মেরে দিয়ে ভালো করে খাইয়ে দিয়ে চলে গেলাম প্লেনে উড়ে, কোথায়? হায়দ্রাবাদে, কোথায়? দিল্লিতে। সাড়ে চার বছর পরে এসে বাপের কবরই খুঁজে পায় না। কথা কন না কেন? পাশাপাশি একটা মুরব্বী চাচাকে ডেকে বললে, বাবা চাচা, আমার বাপের কবরটা কোথা বলতে পারো? বলে, না বাবু, আমারও তো মনে নেই, সে অনেকদিন আগে তোর বাপ ইন্তেকাল করেছে। পাশে আর একটা ছেলেকে ডেকে বলে, ভাই আমার বাপের কবরটা বলতে পারিস ঠিক কোন জায়গাটা? বলে, না আমিও তো বলতে পারবো না, অনেকদিন ঢুকিনি। এক কথা দু কথা হতে চাচা লাস্টে পরামর্শ দিচ্ছে, পাকা মাথার লোক তো, সাদা চুল, লাস্টে বলছে এই গোরস্থানের ভেতরে যেখানে হোক আছে এখান থেকে মেরে দে, এখান থেকে মেরে দে। লাস্টে ওর বাপ পড়ে আছে কোথা, ও বাপের কবর কোথা, আর পোকা কাঁদে কোথা। বলে বাপের মহব্বতে আমি অস্থির দিবানা। কথা কন্নে কেন আপনারা? বাপ যখন মৃত্যুর মুখে পৌঁছে গেছে, মৃত্যুর কোলে পৌঁছে গেছে, মৃত্যু মুখে পতিত, বাপ যখন মৃত্যুর কোলে ঢলে পড়েছে, জাকান্দানি চলছে, তখন কানে কানে এসে বলছে, আব্বা একটু আপেল নিয়ে আসবো। বাপ আর খেতে পারবে না। যদি বুড়া আঙুলে মেরে স্ট্যাম্প লাগিয়ে দিয়ে কিছু কাজ করে নিয়ে যায়, এই সুযোগে পাঁচটা ভাই ফাঁকি পড়ে যাবে। সব মাল বেশি দিন টিকবে না, সাইজ করে দেবে আমার আল্লাহ। কত যত কিলিকবাজি করবে, যত বেশি চালাকি খাটাবে, তত আমার আল্লাহর দরবারে বেশি কেলানি খাবে। এমন মার দেবে ব্রেক থাকবে না। এখানে সাদা সিধে মানুষগুলোকে দুর্নাম করা হয়, বলে লোকটা কিছু বোঝে না। কথা বলেন না কেন? সহজ সরল ছেলে মাদ্রাসায় পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি দিয়ে ঘরে যায়, আব্বা আব্বা করে, বাপ বলে ছেলেটা আমার ভালো নয়, যে ছেলেটা অন্যজনের কাছ থেকে আম চুরি।